আমরা খুব দুষ্টু ছিলাম, আমরাও পুরো স্কুল দৌড়ে বেড়াচ্ছি, স্যারও আমাদের পিছনে দৌড়ে বেড়াচ্ছে।
পুরনো স্মৃতিগুলো এখন কিছুটা হলেও আমার চোখে ধরা দিচ্ছে।
আর সব থেকে বেশি এক্সাইটেড প্রীতম হাসানের গান শোনার জন্য।
অলির কথা শুনে বকুল হাসে।
অবশ্যই অনেক ভালো লাগতেছে, এক্স স্টুডেন্টসরা আছে, ভাইয়ারা আছে।
Attention all students. Now I humbly request our respected chief guest to release 2024. Next. Just now our chief guest has
এখানে এসে আগের পুরোনো দিনের স্মৃতি মনে পড়ছে, স্যার ম্যামের কথা মনে পড়ছে। অনেক দিন পর দেখা হলো তো মনে হচ্ছে যেন আগের দিনে ফিরে গিয়েছি।
এই ফিলিংসটা আসলে প্রকাশ করার মতো না, এটা আমাদের সবার অ্যাকচুয়ালি একটা ড্রিম প্রজেক্ট ছিল। সকালবেলা যখন ড্রামটা বাজছিল এখানে, তো তখনকার আসলে ওই ফিলিংসটা আসলে এটা বোঝানোর মতো না।
সন্ধ্যাবেলা হলো একটা কালচারাল প্রোগ্রাম আয়োজন করা হয়েছে এবং প্রীতম হাসান সবাই জানেন আসার কথা, আসবেন উনি।
অবশ্যই অনেক ভালো লাগতেছে, এক্স স্টুডেন্টসরা আছে, ভাইয়ারা আছে, তারপর এক্স রেসপেক্টেড টিচার্সরা আছে, টিচার্সদের সাথে আবার একটা ইন্টারাকশনস, তারপর তাদেরকে দেখে মানে আমরা বড় হয়েছি, তারা এটা দেখতেছে, এটা অনেক ভালো লাগতেছে আর কি। আসলে প্রীতমের বড় একজন ফ্যান হয়ে এক্সাইটমেন্টটা অনেক বেশি, শুধু আমার না সবারই, আর প্রীতমের জন্যই অনুষ্ঠানটা আরও বেশি এক্সাইটেড হয়ে পড়ছে আর কি।
আমি তো ওর অনেক বড় ফ্যান, মানে আমি ওকে দেখার জন্য আসছি মেনলি। আর প্লাস ভাইয়ারা আসবে, আপুরা আসবে, কত বছর পর দেখা। হ্যাঁ, ছবি তুলবো, গান গাবো, ওর লাগে উড়াধুরা খোকা, ও কত গান আছে, ভালো লাগে।
অনুভূতি তো খুবই ভালো, যেহেতু আমি রানিং স্টুডেন্ট মিলেনিয়ামের, খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড। আর সব থেকে বেশি এক্সাইটেড প্রীতম হাসানের গান শোনার জন্য।
আমি 9 বছর পর ফিরে আসছি এখানে, আসার পর সবাইকে দেখে আমার জিনিসটা খুবই আনন্দময় লাগছে। আমি মনে করি যে আমার পুরনো স্মৃতিগুলো এখন কিছুটা হলেও আমার চোখে ধরা দিচ্ছে, এটা আমার কাছে খুবই আনন্দময়।
মজার স্মৃতি বলতে যে আমরা খুব দুষ্টু ছিলাম, তো আমাদের যিনি ক্লাস টিচার ছিলেন সন্তোষ স্যার, স্যার আমাদের ম্যাথস ক্লাস নিতেন। তো আমরা একবার এরকম হয়েছে যে সবাই মিলে, সবাই বলতে আর কি মোস্ট অফ our classmates, সবাই মিলে ওই দিন ক্লাসটি ফাঁকি মেরেছি আমরা। তো স্যার হলো আমাদের সবাইকে খুঁজে বেড়াচ্ছে, আমরাও পুরো স্কুল দৌড়ে বেড়াচ্ছি, স্যারও আমাদের পিছনে দৌড়ে বেড়াচ্ছে। তো এই স্মৃতিটা আমার খুব মনে পড়ে আর কি।
উদয় স্যার যখন আমাদেরকে ম্যাথস করাতো, উদয় স্যারের ম্যাথস, হারুন স্যারের বাংলা পড়ানো, সাইদ স্যারের যে হাত নাড়ানোর ব্যাপারটা, হাত নাড়ায় নাড়ায় ইংলিশ বোঝানোর ব্যাপারটা, মানে তারা আমাদের যে ফাউন্ডেশনটা ক্রিয়েট করে দিয়েছিল আসলে, এটার জন্য তো তাদের কাছে সারা জীবনের জন্য আমরা ঋণী।
এখানে আসতে পেরে আমার পুরনো কলিগদের সাথে দেখা হচ্ছে, আমার পুরনো স্টুডেন্টদের সাথে দেখা হচ্ছে, নতুন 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 জেনারেশন যারা তাদের সাথে দেখা হচ্ছে, এটা আসলেই অনেক ভালো লাগার বিষয়।
আসলে ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব না, মানে অভিভূত হয়ে গেছি যে যে বাচ্চাদের হাত ধরে ধরে আমরা লেখাতাম, তারা এখন এত একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা মানে এর চেয়ে বড় পাওয়ার কিছুই নেই আমাদের।
Assalamu alaikum and very good morning. I am extremely delighted and my grateful to Almighty Allah subhanahu wa ta'ala for allowing us to have this event for the first time in MSSC. In fact, this is a part of history. We are today, everybody, all of us present here, are part of history.
আমি আসলে চাই যে সবাই একটা ফ্যামিলির মধ্যে থাক, সবার কানেক্ট থাক। তো এটা আসলে চাকরি জীবন বলেন, ভবিষ্যতে যে কোনো জীবন বলেন, সেখানে সব জায়গাতেই চেনা পরিচিত অনেক মূল্যায়ন করা হয়।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।